ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব, 12 তারিখ কেন্দ্রে যাব।
আমরা আজকে যে গণসংযোগ করেছি, এই গণসংযোগ চলাকালীন সময় আপনারা নিজেরাও অনুভব করেছেন যে আশেপাশের বাড়ির ছাদ, ব্যালকনি, রাস্তাঘাট, দোকানপাট থেকে মানুষরা, জনগণ, ভোটাররা এসে আমাদেরকে সাড়া দিয়েছে, দিয়েছে না? এই সাড়াকে যদি আমরা অব্যাহত রাখতে চাই, আগামী 12 তারিখে এই ভোটগুলো যদি আমাদেরকে সংরক্ষণ করতে হয়, আমরা সকালে, এখন আর ফজর নাই, তাহাজ্জুদ নামাজ পড়ে কেন্দ্রে চলে আসতে হবে সবাইকে। গুপ্ত বাহিনীকে ভোট চুরি করতে দেওয়া যাবে না। জীবন দিয়ে দিব, অবৈধভাবে এখানে এসে কোনো ধরনের অনৈতিক কাজ আমরা করতে দেব?